Kundu Agro and ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকে আমরা দেখাবো আমাদের পুকুরে প্রোবায়োটিক প্রয়োগ করব। তো প্রোবায়োটিক আমরা কিভাবে প্রয়োগ করব সে প্রক্রিয়াটা আমরা দেখাবো। আরেকটা কথা বলে রাখি, প্রোবায়োটিক প্রয়োগ করতে আসে দেখি পুকুরে একটা ট্যাংরা মাছ মরে গেছে। মাছটা তুলে দেখি মাছটাতে সাপে আক্রমণ করছে, সাপে মাছটা ধরছে। দেখি মাছটার সাইজ একটু দেখাই আপনাদেরকে। মাছটা দেখি দাদা, এই যে ট্যাংরা, এই যে সাপে ধরছে। মাছটা সোজা করেন দেখি একটু। ট্যাপ ট্যাপা ডিম, পেট ফাটাই গেছে না?
সাপে খায় ইয়াতে না।
সাপে ধরছে মাছটাকে, যেন মাছটা মারা গেছিলো, পুকুরে পাড়ে ভাসে আসছে।
কি একটা মাছ
কি আর করার, কপালে কিছু করার নাই। দেন পুঁতে দেন, পেঁপে গাছে গোড়ায় পুঁতে দেন, এটা আমাদের জৈব সার হিসেবে ব্যবহার হবে।
বেশি করে খুঁড়ো, বেশি করে খুঁড়ো।
আমরা যে পেঁপে গাছের গোড়ায় মাছটা পুঁতে দিলাম, এই মাছে যে ব্যাকটেরিয়া থাকে এখান থেকে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করবে, এই জন্য।
গেলে খুলবে আরো নিতে
তো আমরা কি প্রোবায়োটিক আর কিভাবে ব্যবহার করব এটা আজকে আমরা আপনাদেরকে দেখাবো। যে প্রোবায়োটিকটা কীভাবে ব্যবহার করতে হয়, কী প্রোবায়োটিক ব্যবহার করব। আমরা প্রোবায়োটিক ব্যবহার করার পূর্বে এখানে তিনটা জিনিস ব্যবহার করব, দুইটা জিনিস। সেটা হচ্ছে এক হচ্ছে চিটাগুড়, এই যে আমাদের চিটাগুড়, এটা এখানে 5 কেজি, এটা প্রায় 4.5-5 কেজি চিটাগুড় ব্যবহার করব। সাথে ইকোটিক্স, এই যে ইকোটিক্স, এটা হচ্ছে mineral water and soil conditioner ঠিক করব এটা দিয়ে, অর্থাৎ তলে যদি যে মিনারেলগুলো প্রয়োজন সে মিনারেলগুলো আমি এখান থেকে পাবো। মিনারেল এবং প্রোবায়োটিকের মধ্যেও আছে, আমরা এটাও ব্যবহার করব। সাথে আমরা দিব হচ্ছে প্রোবায়োটিক হিসাবে দিব বায়ো প্রো প্লাস, এই যে বায়ো প্রো প্লাস, এই প্রোবায়োটিকটা আমরা ব্যবহার করবো আজকে ডিজিআইয়ের। দেখেন এই যে এই প্রোবায়োটিক, এটা সয়েল প্রোবায়োটিক এবং ওয়াটার প্রোবায়োটিক। আর এটা হচ্ছে আমাদের চিটাগুড়, এই যে আমার চিটাগুড়। মুকুল ভাই, আপনি প্রথমে চিটাগুড়টাকে ইয়া করেন, প্রোবায়োটিকটা কাটে নেন, প্যাকেটটা কাটেন। এই যে প্যাকেটটা দেখেন আমরা কীভাবে প্রোবায়োটিক ব্যবহার করি। একবারে দিয়েতে দেন, চারিতে দেন। মুকুল ভাই, এই যে প্রোবায়োটিক, এটা হচ্ছে লাইফ প্রোবায়োটিক।
ইনঅ্যাক্টিভ প্রোবায়োটিককে আমরা অ্যাক্টিভ করবো। অ্যাক্টিভ চিটাগুড়, অ্যাক্টিভ তো চিটাগুড়, চিটাগুড় ছাড়া কার্বন সোর্স ছাড়া প্রোবায়োটিক ভালোভাবে কাজ করে না, এটা আপনারা যা সবাই জানেন। প্রোবায়োটিক প্রয়োগ করার সময় অবশ্যই চিটাগুড় অথবা চিনি ব্যবহার করতে। তো আমরা চিনি ব্যবহার না করে আমরা এখানে চিটাগুড় ব্যবহার করতেছি। মুকুল ভাই চারিতে না, একবার চারিতে কাটেন। এই যে মোটরের ফ্রেশ ওয়াটার নিয়ে তার মধ্যে ইকোটিক্স এবং সয়েল প্রোবায়োটিক দুটো মিক্স করে এর সাথে চিটাগুড় দিয়ে আমরা পানিটাকে ভালোভাবে মিশ্রণটা সমানভাবে গোলায় নিব। তারপর সারা পুকুরে এটা ছিটাই দিব। প্রোবায়োটিক প্রয়োগ করার পূর্ব শর্ত চিটাগুড়, এটা আপনার চিটাগুড় ছাড়া প্রোবায়োটিক প্রয়োগ করা যাবে না। এবং চিটাগুড়ের উপকারিতা অনেক, তার মধ্যে হচ্ছে মাছের হজমের সহায়তা করে, রুচি বৃদ্ধি করে এবং কার্বন সোর্স থাকার কারণে অ্যামোনিয়া শোষণ করে। পুরোটা কেটে ফেলেন, প্যাকেট পুরোটা কেটে ফেলেন। এই যে আমরা চিটা ঢালে দিচ্ছি এখন। চিটাটা কোয়ালিটি দেখেন কি ঘন একটা চিটা, চিটা পড়তে যাচ্ছে না মনে হয়। দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। 1.5 কেজির মতো চিটা রেখে দিন ওই পুকুরের জন্য। 6.5 কেজি চিটা আছে। মুকুল ভাই নামাই দেন, উঠতেছে, প্রচুর বাতাস। চিটা মনে হয় আরো নামবে না, ওটা পানি দেন না। দেখেন আমরা যেভাবে প্রোবায়োটিক ব্যবহার করে থাকি পুকুরে, আমরা যে প্রোবায়োটিক দিচ্ছি এর উদ্দেশ্য হচ্ছে সয়েল এবং ওয়াটার, অর্থাৎ পানির নিচে যে বর্জ্যটা হয় বর্জ্যটা ডিকম্পোজ করে এটাকে মাছের খাবারে রূপান্তর করবে আর অ্যামোনিয়াটাকে শোষণ করে নেবে। পানি দেন না, পানি দেন না মূল ভাই, এখন এটা ঘাটেন, নৌকার উপর ওঠেন। হ্যাঁ না না পানি দিতে হবে না, ঘাটতে হবে। নিচে নামেন, নিচে নামে ঘাটেন দেন, পানি পরে নেন। এই যে গ্রাউন্ড ওয়াটার, ফ্রেশ ওয়াটার নিতে হবে, হাফ কারি প্রোবায়োটিক ইকোটিক্স আর চিটাগুড় সংমিশ্রণে আমরা পুকুরে এখন ডোজ করব। এটা হচ্ছে সয়েল প্রোবায়োটিক। প্রতিদিন মাছ ভাসতেছে সকালবেলা করে একটু, তো ওয়াটার কোয়ালিটি এবং সয়েল কোয়ালিটি খারাপ হলে মাছগুলো ভাসবে প্রতিনিয়ত। আর কি প্রোবায়োটিক কাজ করবে, কার্বন সোর্স ছাড়া প্রোবায়োটিক কখনো কাজ করে না। কার্বন সোর্স হিসেবে আমরা এখানে ব্যবহার করছি চিটাগুড়, অর্থাৎ মোলাসেস। মোলাসেস প্রত্যেকটা প্রাণীর জন্য খুব উপকারী একটা জিনিস, এই গবাদি পশু এবং মৎস্যের জন্য। মাছের রুচি বৃদ্ধি করে। আমুল ভাই ঘাটেন ঘাটেন ঘাটেন, নিচে নামেন, ইয়ার পর ওঠেন, চারিপর ওঠেন। আর প্রোবায়োটিক ব্যবহার করার নিয়ম হচ্ছে সকালে, অর্থাৎ রোদের তাপমাত্রা বাড়ার আগে প্রোবায়োটিক ব্যবহার করতে হবে, কারণ সূর্যের অতিরিক্ত তাপে কিন্তু প্রোবায়োটিক নষ্ট হয়ে যাবে। ওটা প্রোবায়োটিক বৃদ্ধি যখন বংশবিস্তার করবে, সে বংশবিস্তার করার আগে প্রোবায়োটিকগুলো মারা যাবে অতিরিক্ত তাপ হলে। চেষ্টা করবেন সকাল 8টা থেকে 10টার মধ্যে প্রোবায়োটিক ব্যবহার করার। সূর্যের অতিরিক্ত তাপ থেকে মুক্ত করে তারপর প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। অতিরিক্ত তাপে প্রোবায়োটিক নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা 90%। এই জন্য প্যাকেটের গায়ে লেখাই থাকে যে প্রোবায়োটিক আপনি কখন ব্যবহার করবেন। প্রোবায়োটিক ব্যবহার করতে হবে সকালে, যেমন জীবাণুনাশক ব্যবহার করতে হয় সন্ধ্যায়, প্রোবায়োটিক সকালে। মানে এক একটা ওষুধ এক একটা সময় ব্যবহার করতে হবে। এই ব্যবহার বিধিটা অবশ্যই জেনে নেবেন, নাহলে আপনার পুরো অর্থটাই জলে চলে যাবে। সারা পুকুরে পায়ে ধরে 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 ছিটাতে হবে। দেখেন কীভাবে ছিটানো হচ্ছে। আমরা এইভাবে প্রোবায়োটিক ব্যবহার করে থাকি, এতে করে ওয়াটার কোয়ালিটি ভালো থাকবে। দূর দিয়ে দেন, দূর দিয়ে মারেন, ঘাটে নেন, পা দিয়ে নিচে ঘাটে না, উপর দিয়ে মারেন,
আরে ডানে সরে যা, ওটা নিয়ে আরো আয় পাবো, আরো সোজা এইসব
আরো আরো ওইদিকে দক্ষিণ দিকে যান। হ্যাঁ, দক্ষিণ দিকে যা, দুই পাড়তে মারেন, এই বাঁশের মাছ বরাবর থাকেন। এই যে আমাদের পুঁই শাকের গাছ,
ওটা থাকলেও গাঁও করবে সাইড ফোটা মারবে।
এই যে আমাদের পেঁপের গাছ, আমরা নেট কেটে কেটে এখানে পেঁপের গাছ লাগাচ্ছি পাড়ের উপর দিয়ে, পুরা পাড়ের উপর দিয়ে পেঁপের গাছ লাগানো আছে আমাদের। এই যে পেঁপের গাছ, সুন্দর সুন্দর পেঁপের গাছ লাগাচ্ছি। চারাগুলো আমরা নিজেরা তৈরি করে নিয়েছি।
দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে আমরা পুকুরে পাটটাকে কীভাবে ব্যবহার করি এবং মৎস্য চাষে আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করে থাকি। মৎস্য চাষের টেকনিক্যাল বিষয়, ঠিক আছে? গাছে গোড়া ভাঙছে নাকি? মনে তো গোড়াটা গেছে,
গোড়াই তো ভাঙছে
কিভাবে ভাঙলো?
কেমন এখন
লাগাতে লাগাতে এখনই।
লাগাতে লাগে, তাই ধাক্কা লাগিয়েছে নাকি গোড়া তো মানে
হ্যাঁ, ওরা কালকে করতে আমার হাত দ্বারা গোড়া গাছে গোড়া ভাঙছে।
আপনি থাকতে।
গ্লাসগুলো তুলে নেন সব, দেখেন। আর এদিকে জঙ্গলগুলো কাটাতে লাগবে।